সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারত ও চীনের দ্বন্দ্ব নতুন নয়। গত ডিসেম্বরের শেষ দিকে লাদাখ ভূখণ্ড নিয়ে নতুন দুই প্রশাসনিক অঞ্চল তৈরির ঘোষণা দিয়েছে চীন। তবে চীনের সেই ঘোষণার পরই তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। দুই দেশের এই উত্তেজনার মধ্যেই এবার লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে বেইজিং। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, তবে কি আবারও ভারতকে আক্রমণ করে বসবে চীন? বিষয়টি নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সোমবার সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, বরফে ঢাকা এলসির সর্বোচ্চ উচ্চতায় পিপলস লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। প্রতি বছর 15 জানুয়ারি ভারতে স্থলসেনা দিবস পালিত হয়। এই দিবসের মাত্র দিন কয়েক আগে পূর্ব লাদাখের এলসিতে চীনা সেনাদের যুদ্ধ মহড়াকে অত্যন্ত তাৎপর্য বলে উল্লেখ করেছেন ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। প্রতি বছর 15 জানুয়ারি ভারতে স্থলসেনা দিবস পালিত হয়। এই দিবসের মাত্র দিন কয়েক আগে পূর্ব লাদাখের এলসিতে প্রতি বছর 15 জানুয়ারি ভারতে স্থলসেনা দিবস পালিত হয়। এই দিবসের মাত্র দিন কয়েক আগে পূর্ব লাদাখের এলসিতে চীনা সদস্যদের যুদ্ধ মহড়াকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ইন্ডিয়া টুডে বলেছে, পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্রে ভীষণ খারাপ আবহাওয়ায় সেনাবাহিনীকে প্রস্তুত করে নিতে মহড়া চালিয়েছে পিপলস লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট। চীনা সেনারা অস্ত্রশস্ত্র হাতে যুদ্ধ অনুশীলনের পাশাপাশি সেখানে সেনাদের গাড়ি, ড্রোন সহ নানা অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে। এছাড়া চরম সংকটময় অবস্থায় টিকে থাকতে শারীরিক ও মানসিক অনুশীলনও করানো হয়েছে চীনা রেজিমেন্টকে। চীনের এই সামরিক মহড়া নিয়ে বিশ্লেষকরা বলছেন, লাদাখের উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালিয়ে হিমালয় অঞ্চলের লড়াইয়ে নিজেদের শক্তি বৃদ্ধি করতে চাইছে চীন। এই এলাকায় পিএলের অফিসার এবং জওয়ানরা যেসব শারীরিক চ্যালেঞ্জের মুখে পড়ছেন, সেটা কাটিয়ে ওঠাই এই মহড়ার মূল লক্ষ্য। ভবিষ্যতে ফের আগ্রাসনের রাস্তায় হাঁটতে পারে বেইজিং। গত বছরের 18 December Military and Security Developments Involving the People's Republic of China শীর্ষক রিপোর্ট প্রকাশ করে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। রিপোর্টে বলা হয়, 2020 সালের গালওয়ান সংঘর্ষের পর এলসিতে সৈন্য সমাহার কমায়নি বেইজিং। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত 3488 কিলোমিটার বিস্তৃত প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিএলের 1,20,000-এর বেশি সেনা মোতায়েন রয়েছে।
পেন্টাগনের রিপোর্টে দাবি করা হয়, পিএলএর অন্তত 20টি সম্মিলিত অস্ত্র ব্রিগেডের উপস্থিতি রয়েছে লাদাখ সীমান্তে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পূর্ব, পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকায় যুদ্ধের জন্য এসব অস্ত্র মজুদ রাখা হয়েছে। গত বছরের অক্টোবর মাসে সমঝোতার মাধ্যমে এলসি থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয় দুই দেশ। তবে সাময়িকভাবে চীন সেনা পিছিয়ে নিলেও বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা করছে ভারতের বিশেষজ্ঞ মহল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV news 24-এর সাথেই থাকুন।